গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে এক ধাক্কায় চাকরিহারা হয়ে পড়েন প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। এরপরেই নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বাস দেন চাকরিহারাদের। দেশের সর্বোচ্চ আদালতের রায় মানতে পারছেন না বলে জানান তিনি।
জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
এখানেই শেষ নয়, গত সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। রায় চ্যালেঞ্জ করে বলেন, কারোর চাকরি যাবে না, চাকরি কারার অধিকার কারোর নেই।
একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও? এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই।
এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতা এবং জনসমক্ষে রায়ের সমালোচনার অভিযোগ তোলেন এক মহিলা আইনজীবী। বৃহস্পতিবার ওই মহিলা আইনজীবীর হয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্ধার্থ দত্ত মুখ্যমন্ত্রীকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছেন। আইনি নোটিশে জটিলতা বাড়বে, বিপদে পড়বেন শিক্ষকরাই, প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
এটা একটা প্রক্রিয়া যাতে মুখ্যমন্ত্রী এই চাকরি সুরক্ষিত রাখতে যে ব্যবস্থাটা নিচ্ছেন তাতে আইনি জটিলতা তৈরি করা যায়। ফলে চাকরিহারাদের অনুরোধ করব, দয়া করে এই চক্রান্তের দিকে খেয়াল রাখুন। মুখ্যমন্ত্রী যেটা আপনাদের স্বার্থে গতি আনতে চাইছে, এরা নানা ফরম্যাটে মামলা, নোটিশ, এই জটিলতা করে আপনাদের সুরক্ষার কাজটাকে ডিলেট করতে চাইছে। মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখেন, কিন্তু রায়ের যে অংশে বহু মানুষের ক্ষতি হয় সেই জায়গাটা তিনি দ্বিমত পোষণ করে পুনর্বিবেচনার মাধ্যমে সকলের স্বার্থ সুরক্ষিত রাখতে চান।
এর আগেও একাধিকবার আদালতের বিভিন্ন নির্দেশের সমালোচনা করেছেন শাসক দলের নেতারা। বিরোধীরা এই বিষয়ে কটাক্ষ করে বলেন, রায় পছন্দ না হলে বিচারপতি এবং বিচারপতির নির্দেশের সমালোচনা করেন তৃণমূলের নেতারা। এক্ষেত্রেও তাই হয়েছে। তৃণমূল নেত্রীর রোষে ছাড় পাননি প্রধান বিচারপতিও। News time.